ভাইয়েরা আমার, বাবাজিরা, কোন নবীর বিশ্ব নবী দিবস উদযাপন করছেন বাবাজি? এই নবীর মাকাম, নবীর মর্যাদা কোরআন থেকে দেখুন, অন্য জায়গায় যেতে হবে না, অন্য জায়গায় যেতে হবে না। আল্লাহর কোরআন খুলুন, কোরআন খুলুন। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা, কোরআন বুঝতে গেলে নবীকে বুঝতে হবে। আম্মাজান আয়েশার কাছে কতিপয় সাহাবীরা প্রশ্ন করলেন, আম্মাজান রাসূলুল্লাহর চরিত্র জানতে এসেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাখো লাখো হাদিসের হাফেজা, তিনি বললেন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো নাই? হ্যাঁ করি। তেলাওয়াত করার পরও নবীজির চরিত্র জানার জন্য এসেছো। আমি আয়েশা বলছি, শুনে নাও, পুরো কোরআনটাই রসুলের চরিত্র দিয়ে ভরপুর। যেটাই নবীর চরিত্র, সেটাই 30 পারা কোরআন হয়ে বের হয়েছে। সেই কোরআন খুলুন, আল্লাহ পাক বলছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবকে আমি সবচেয়ে উঁচু মাকাম হলো মাকামে মাহমুদ, ওই উঁচু মাকাম আমি আল্লাহ আমার হাবিবকে আতা করলাম। সবচেয়ে উঁচু মাকাম কোন নবীর নয়, সব নবী নিচে থাকবেন, আর মাকামে মাহমুদে দয়ার নবী রাহমাতুল লিল আলামিন অবস্থান করবেন কিয়ামতের দিন। সবচেয়ে উঁচু মাকাম কোরআন বলছে। ভাইয়েরা আমার, বাবাজিরা, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন, বুখারীর হাদিস, মাকামে মাহমুদ নবীজি সাজদায় পড়ে থাকবেন, সাজদায় পড়ে যাবেন। যখন সাজদায় পড়ে যাবেন, আমার দিকে লক্ষ্য করবেন, সাজদায় পড়ে যাবেন, সাজদায় পড়ে যাবেন। আমার আল্লাহ পাক কি বলবেন শুনুন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুউতা, ওয়াশফা তুশাফফা, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। দয়ার নবী রাহমাতুল লিল আলামিন হুজুরের সাথ আল্লাহর নবী বাবাজি কিয়ামতের দিন আল্লাহ তার হাবিবকে বলবেন, বন্ধুরে, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, এ বন্ধু, মাথা মোবারক তুলুন, নুরানি চেহারা দেখান, কি চান বলুন। আল্লাহ বলবেন, এ হাবিব, কি চান বলুন, যা চাইবেন আমি তাই দেব। বন্ধুরে, সুপারিশ করুন, আমি আল্লাহ সর্বপ্রথম আপনার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করব।
হায় হায় হায়, ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর আদেশ হবে, নবীজি মাথা মোবারক তুলবেন। আল্লাহ বলবেন, বন্ধু কি চাও বলো। আল্লাহর নবী বলবেন, মাবুদ, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে আছে, তাদের কি হবে? কোন নবী পেয়েছি? শোনা গো, সব নবী আরে কিতাব পড়লে বোঝা যায় বাবাজি, হাসরের মাঠে বাবাজি জাহান্নামকে 70,000 লাগাম লাগানো হবে। জাহান্নামকে 70,000 ফারিস্তা জাহান্নামকে টেনে হাসরবাসীর কাছে যখন আনা হবে, জাহান্নামের গর্জন শুনে সব বেহোশ হয়ে যাবে হাসরবাসীরা, সব নবীরাও বেহোশ হয়ে যাবেন। এমন সময় বাবাজি যখন একটা একটা করে হোশে আসবেন, সব নবীরাও বলবে, আল্লাহ গো, নূহ নবী বলবেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। দাউদ নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। সুলাইমান নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইউসুফ নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইয়াকুব নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। হযরত মুসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। সব নবীরা বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার আপনার নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন কি বলবেন? সেদিন নবী বলবেন, আল্লাহ আমাকে নয়, আমার গুনাহগার উম্মতগুলিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। আর একটু জোরে। হায় হায়, কোন নবী বাবা, চিন্তা করেছেন? এই ছেলেরা, বাবাজিরা, মা বোনেরা, কোন নবী? ভাইয়ারা আমার, বাবাজিরা, কাফের বেদিনেরা নবীকে মারছে, মাথা ফাটিয়ে দিয়েছে, রক্ত মোবারক ঝরঝর করে পড়ছে। বাবা আমার, ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, রক্ত মোবারক, খুন মোবারক ঝরে এবার জমিনে পড়বে। এখান থেকে রক্ত মোবারক জমিনে পড়তে কত সময় লাগবে? কত মিনিট লাগবে এখান থেকে? কথা বুঝতে পারছেন না? আমার মাথায় মারলো একজন, এখান থেকে ফেটে রক্ত বেরোচ্ছে, এখান থেকে রক্ত ঝরছে, ঝরে জমিনে মাটিতে পড়তে কত সময় লাগবে? হ্যাঁ, আচ্ছা, ওইটাই জিজ্ঞেস করছি। আচ্ছা আচ্ছা, সেকেন্ড লাগবে না? হ্যাঁ, সেকেন্ড লাগবে বা 2-3 সেকেন্ড লাগবে খুব জোর। হ্যাঁ, ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ বন্ধুকে কত ভালোবাসেন। নূরে মুজাসসাম জিবরিল আমিন সাত তবক আসমানে, জমিন থেকে প্রথম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে তৃতীয় তবক 500 বৎসরের রাস্তা, ওখান থেকে চতুর্থ তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, পঞ্চম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ষষ্ঠম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, সপ্তম তবক 500 বৎসরের রাস্তা, 5 7 35, 3500 বৎসরের রাস্তা। নূরে মুজাসসাম জিবরিল ওখানে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আরে জিবরিল, আমার বন্ধু। এজন্য বলেন নিজে রাসূলুল্লাহর পিতামাতা মুসলমান ছিলেন না বলেই গুনাহ মাফের দোয়া করতে নিষেধ করেছেন, এই জন্য নয়। এটার ব্যাখ্যা হলো, একটু শুনুন, ব্যাখ্যা সঠিক হচ্ছে না, সঠিক ব্যাখ্যাটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, বোঝার চেষ্টা করুন। মানলে মানবেন, গ্রহণ করুন, নাহলে অন্য কাউকে দিয়ে দেবেন, অসুবিধা নেই, মারামারি করতে আসিনি। যদি কেউ মানেন গ্রহণ করুন, যদি গ্রহণ না করেন অন্য কাউকে দেবেন, বহু আশিকরা আছে নেওয়ার মতো, কিন্তু মারামারি করবেন না। ঠিক আছে, এই উত্তরটা দিয়ে দিই, দেব না থাক, আজকের নয়, মেদিনীপুরে দেব। হ্যাঁ, দু চারজন শুনবেন? দেখেন, সব সিদ্ধান্ত নেন আপনারা, সবাই শুনলে এখানেই বলবেন। শুনবেন শুনবেন? এই বাচ্চা কুচি সরে যাও, সরে যাও, একটু দেখতে দাও। হ্যাঁ, বসে বসে, হ্যাঁ চেয়ারে বসো না ওখানে। ভাই আমার বাবাজিরা, উত্তরটা শোনেন ভালো করে। উত্তরটা হলো, আল্লাহ যে বললেন, বন্ধু আপনি আপনার পিতামাতার জন্য গুনাহ মাফের দোয়া চাইবেন না, বলেছেন। কেন বললেন? কেন বললেন? এই জন্য বললেন, আমার হাবিব, আমার হাবিব, আমার দোস্ত, আমার বন্ধু, আল্লাহ বলছেন আপনি আপনার পিতামাতার জন্য গুনাহ মাফের দোয়া চাইবেন না, কারণ হলো আপনার পিতামাতা তো গুনাহগারই ছিলেন না। গুনাহগার হলে তো গুনাহ মাফের দোয়া। কথা বোঝাতে পারছি না বোধহয়, আমি আর একটু পরিষ্কার করি এটাকে যাতে করে বুঝতে পারেন। এই জন্য বড়দের দোয়া, আমরা মারা গেলে আমাদের জানাজার দোয়া আলাদা, আর শিশুদের দোয়া আলাদা। জানেন এটা? শিশুদের দোয়া আলাদা। শিশুর দোয়া হলো আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়া জাআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা। এটা শিশুদের। আর আমরা মরে গেলে আমাদের জানাজার দোয়া আলাদা। কি? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আমাদের দোয়া মানে কি? আমাদের যখন দোয়া হয়, বড়রা মারা গেলে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, কারণ আমরা গুনাহগার।
আর শিশু বাচ্চা মারা গেলে তাদের জন্য খবরদার গুনাহ মাফের দোয়া চাইবেন না। তারা তো শিশু, তারা তো মাসুম, বেগুনাহ, নিষ্পাপ। যারা নিষ্পাপ মারা যায়, যাদের উপর ফরজ নামাজ রোজা ফরজ হয় না, এই সব শিশু যখন মারা যায়, মৃত্যুর পর ইব্রাহিম নবীর কোলে লালন পালন হয়, তাদেরকে খবরদার আপনারা ভুলেও কোনো পিতামাতা তাদের জন্য বলবেন না আল্লাহ আমার ছেলেকে মাফ করে দাও। অনেকেই ভুল বুঝে বলে ফেলে, আল্লাহ আমার বাচ্চা মারা গেছেন হুজুর। আমি বললাম কমাস? বলে হুজুর হ্যাঁ 1.5 বছরে মারা গেছে, 1.5 বছরে মারা গেছে, দোয়া করবেন আমার বাচ্চা। কে বলছে 6 বছরে মারা গেছেন, দোয়া করবেন আমার বাচ্চাকে, দোয়া করবেন। আমি বললাম 6 বছর বাচ্চা মারা গেলে, 1 বছর 2 বছর 6 মাস বাচ্চা মারা গেলে তাদের জন্য গুনাহ মাফের দোয়া করতে নেই, কারণ তারা তো নিষ্পাপ, বেগুনাহ, তাদের তো গুনাহই নেই। যাদের গুনাহ আছে তাদের গুনাহ মাফের দোয়া। আল্লাহ বলছেন, এ বন্ধু, আপনার পিতামাতার জন্য গুনাহ মাফের দোয়া চাইবেন না, তার কারণ আপনার পিতামাতা তো গুনাহগারই ছিলেন না। গুনাহগার হলে তো গুনাহ মাফের দোয়া। আরে মৌলবীরা ব্যাখ্যা করছে রাসূলুল্লাহর পিতামাতা গুনাহ মাফের দোয়া করতে নিষেধ করেছেন, মানে রাসূলের পিতামাতা মুসলমান ছিলেন না। এটা কোনো মানে হলো? এই ব্যাখ্যা করে সে গুমরাহ হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। তো ভাইরা আমার, বাবাজিরা, রিওয়ায়েতে কি এসেছে আপনাকে বলি। কোন কোন রিওয়ায়েতে এসেছে নবীজির পিতামাতা যখন কবর জিয়ারত করতে গেলেন, পিতামাতার কবর জিয়ারত করতে গিয়ে কলেমা পড়িয়ে দিয়েছিলেন। কোন কোন রিওয়ায়েতে এসেছে ইমামে আযম আবু হানিফা বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার পিতামাতাকে, যেহেতু নবীকে পান না, নবী নবুয়ত পাননি পিতামাতা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নবীর সামনে তার পিতামাতাকে হাজির করাবেন। হাজির করানোর পর রাসূল তার পিতামাতাকে কলেমা পড়াবেন, তারপর তার পিতামাতাকে আল্লাহ জান্নাত দান করবেন। ভাইরা আমার, বাবাজিরা, খায়ের, এটা তো বুঝতে পেরেছেন। আমি যে কথা বলছিলাম সেটা সেখানে ফিরে যাই, সেখানে ফিরে যাই। তাহলে কাফেররা হামেশার জন্য জাহান্নামে থাকবে, ফি নারি জাহান্নামা খালিদান ফিহা, হামেশা হামেশা তার ঠিকানা জাহান্নাম। আর যে মুসলমানটি মারা গেল নামাজ না পড়ে, সে তো মুসলমান, সে কাফের নয়, সে কারুন ফেরাউন হামান নয়, কাফের নয়। যে বেনামাজি নামাজ পড়ে না, এদের কলমা পড়নেওয়ালা মুসলমান, এদেরকে কাফের বলতে পারবেন না। তাহলে বেনামাজিটা যে ওদের সাথে উঠবে, এবার প্রশ্ন, এরাও কি তাদের সাথে কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে হামেশার জন্য জাহান্নামে থাকবে? প্রশ্নের উত্তরটা বুখারী শরীফ থেকে দেব আমি। দেব কবে দেব?
পরে দিলে হয় না? ছেলেরা শুনছো, ঠিক আছে। কুয়াশা ছিল, কুয়াশা পরিষ্কার হয়ে গেছে, অসুবিধা নেই। একটু শোনেন, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? আপনারা বুঝতে পারছেন? দেবে না, দেবে না। আল্লাহ বললেন, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবের খুন মোবারকটা জমিনে পড়তে দিও না, দিও না, দিও না, দিও না। নুরি মুজাসসাম জিবরিল আমিন বললেন, আল্লাহ আমাকে যখন আদেশ করলেন, আল্লাহর আদেশ পেয়ে আমি সেই দিন আমি আমার জীবনের সমস্ত শরীরে শক্তি প্রয়োগ করেছি। তিনবার, আমার জীবনের তিনবার সমস্ত শরীরে শক্তি প্রয়োগ করেছি, তিনবার, তিনবার, তিনবার। প্রথমবার হলো আল্লাহ আমাকে হুকুম করলেন, সাত তবক আসমানে যাও, আমার হাবিবের খুন মোবারক জমিনে পড়তে দিও না, তাড়াতাড়ি যাও, জিবরিল ধরবে যাও। হযরত নুরি মুজাসসাম জিবরিল আমিন বললেন, খুন মোবারক ঝরার সময় আল্লাহ আমাকে আদেশ করলেন, আল্লাহর আদেশ পেয়ে সাত তবক আসমান থেকে আমি যখন আমার সমস্ত শরীরে শক্তি প্রয়োগ করে যখন দুনিয়ায় এলাম, আমি যখন জমিনে এলাম, মক্কার জমিনে যখন এসে পৌঁছালাম, আমার হাবিবের, আল্লাহর হাবিবের খুন মোবারকটা এখনো জমিনে পড়ে না। জমিনে পড়ার পূর্বে আমি জিবরিল আমিন এসে নবীজির খুন মোবারককে ধরে নিয়েছিলাম। আর একটু জোরে হবে না? এই একবার হলো, তিনবার, তিনবারের মধ্যে একবার বললাম, আর দুটো আছে, পরে ওটা মেদিনীপুরে আগামী 8ই জ্যৈষ্ঠ রোজ বুধবার। ভাইরা আমার, বাবাজিরা, খায়ের, যে কথা বলছিলাম, আল্লাহ বাবাজি নবীজি সব অন্য নবীরা উম্মতের জন্য বদদোয়া করেছেন, বদদোয়া করেছেন, বদদোয়া করেছেন, কিন্তু আমার নবীজির মাথা মোবারক ফাটানো হচ্ছে, উজড়ি মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে, আমার নবীকে কষ্ট দিয়েছে। আল্লাহর নবী বদদোয়ার স্থলে বলেছিলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফির, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তারা বোঝে না, অবুঝ। এই কওমেরা যদি রাসূল বুঝতো, এই রাসূলের মাথায় মেরে মাথা ফাটাতো না। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। মার খাচ্ছেন, বদদোয়া করছেন না, ওই তাদের জন্য, নবী উম্মতের জন্য দোয়া করছেন, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। আল্লাহ ওই কওমের মধ্যে কেউ না কেউ কলেমা পড়ে ঈমান আনতে পারে। আল্লাহ হেদায়েত দাও, রাসূল বোঝার তৌফিক দাও। ভাইয়ের আমার, বাবাজিরা, সেই দয়াল নবী রাহমাতুল লিল আলামিন সেদিন মাথা মোবারক তুলে বলবেন, আল্লাহ গো, ওই আমার গুনাহগার উম্মত জাহান্নামে আছে। ইযা লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। আল্লাহ গো, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে, তুমি আমাকে রাজি খুশি করাতে পারবে না। আরো জোরে বলুন। আল্লাহ বললেন, বন্ধুরে যাও, মিসকাল যাররাতিন মিনাল ঈমান, যার অন্তরে সরষে দানা পরিমাণ ঈমান আছে, বন্ধুরে আপনি যান, তাদেরকে, আপনার উম্মাতকে, ঈমান যাদের আছে তাদেরকে জাহান্নাম, কতটা সরষে দানা পরিমাণ, তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনবেন যান। আল্লাহর আদেশ পেয়ে নবীজি যাবেন, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দিয়ে আবার সাজদায় পড়ে যাবেন। আবার আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতুতা ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা নিষেধ করেছেন সেটাকে বর্জন করো। তাহলে আমার রাসূল কি বলেছেন একটু শুনে নিন। ভাইয়ার আমার, বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন পাক জবানের পাক কথা নবীজি বলেন, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি জেনে শুনে নামাজ ছেড়ে দিল, জেনে শুনে নামাজ ছেড়ে দিল, নামাজ পড়লো না, আল্লাহর আদেশ মানলো না, জেনে শুনে, নবীজি বলছেন তাদের সম্পর্কে দয়াল নবীর পাক জবানের পাক কথা, নবী বলছেন কদ কাফার, সে কাফেরের কাজ করলো, কাফের নয়। কাফের নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে। সে কাফেরের কাজ করলো, কাফের নয়। কাফের যদি হতো তার জানাজা হতো না, কাফের হলে কবর জিয়ারত হতো না। মশাই, আপনি কাফের বলতে পারবেন না। নামাজ যদি কেউ না মানে, না পড়ে, আল্লাহর আদেশ মানলো না, না মানার জন্য কাফের হবে না। একটু কথা শুনুন, কাফের কখন হবে? নামাজকে যদি অস্বীকার করে, যদি কেউ কোনো মুসলমান যদি বলে, বেনামাজিও যদি বলে নামাজ টামাজ কি, যদি বলে নামাজ টামাজ কি, সে নামাজকে অস্বীকার করার জন্য সে বেঈমান হবে, কাফের হবে। তার আগে সে কাফের হবে না। নামাজ পড়ছে না, আল্লাহ পড়তে বললেন, আদেশ মানছে না, আদেশ না মানার জন্য সে, নবী বলেছেন কাফের নয়, কাফেরের কাজ করলো। আল্লাহর আদেশ না মানলে কবিরা গুনাহ হয়, কাফের হয়, কবিরা গুনাহ হয়, বড় গুনাহ হয়। আমার কথা কি বোঝাতে পারছি, পাচ্ছেন আপনারা? একটু মাথা নাড়াবে, বুঝতে না পারলেও মাথাটা ঘুরিয়ে দেবে, তবু আমি তো বুঝবো যে মাথা ঘুরছে। হ্যাঁ, আমাকে একটু সান্ত্বনা দিতে হবে। হ্যাঁ, বুঝতে না পারলে এরকম করে দেবেন।
ভাই আমার বাবা, আমাকে কিন্তু চালাতে হবে, তেল দিতে হবে, নাহলে আমি চলবো কি করে? আর আমার তেল ওই তেল নয়, একটু হ্যাঁ না ব্যাস, একটু মাথাটা নাড়াবেন যাতে বুঝতে পারি ওয়াজ বোঝাতে পারছি। আমি যে এসেছি আমি সার্থক হব তখন যদি আমি ওয়াজ বোঝাতে পারি আপনাদের। ঠিক আছে, এখানেও চলছে, আমারও চলছে। এবার কি বলবেন বলেন, কি বলবো? ও আমারও শুনছে, ওটা রেকর্ডিংও শুনছে। ওটা বন্ধ কর, আমার ডিস্টার্ব হচ্ছে। দেখ, নবীজি বলছেন নামাজ যদি না পড়ে সে কবিরা গুনাহ করলো, বড় গুনাহ করলো। এই বড় গুনার জন্য নবীজি কি বলেছেন তার সম্পর্কে একটু হাদিস শরীফ শুনি। নবীজির পাক জবানের পাক কথা শুনি, কোথাও যাব না, অন্য জায়গায় যেতে হবে না। নবীজি যেটা বলেছেন শুনুন। আল্লাহ নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন হুজুর ইরশাদ করেন, মাল্লাম ইউহাফিজ আলা সালাতি লাম ইয়াকুল লাহু ইয়াউমাল কিয়ামাতি নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন আও ফিরআউন আও হামান আও উবাই ইবনে খালফ। নবীজি বলছেন যারা নামাজের হেফাজত করলো না, অর্থাৎ নামাজ পড়লো না, আল্লাহর আদেশ মানলো না, সে কবিরা গুনার জন্য নবীজি বলছেন সে যখন মারা যাবে, মৃত্যুর পর যখন কবরে রাখা হবে, কবর থেকে শাস্তি শুরু হবে। নবীজি বলছেন কবর থেকে শাস্তি শুরু হবে এবং কবর থেকে যখন তাকে তোলা হবে, কারুন, ফিরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে তার হাসর নশর হবে। নবীজির হাদিস। তাহলে জানতে পারলাম যারা আল্লাহর আদেশ মানল না, কবিরা গুনাহ করার জন্য কবর থেকে শাস্তি হবে। কবর থেকে যখন তাকে তোলা হবে, কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফের সাথে তার হাসর নশর হবে। রাসূলুল্লাহর হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যা মুশাবাহাত ইখতিয়ার করবে তার সাথে তার হাসর নশর হবে। তাহলে হাদিস অনুযায়ী তার সাথে হাসর নশর হবে। এটা বোঝা গেল। এবার একটু প্রশ্ন আছে, প্রশ্ন আছে, একটু বুঝবেন। কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, সে তো তারা তো জাহান্নামী, তারা সরাসরি কাফের, তারা তো সরাসরি কাফের। তাদের সম্পর্কে নবীজি বলেছেন, আল্লাহ পাক কোরআন পাকে বলেন, ফি নারি জাহান্নামা খালিদান ফিহা, কাফেররা হামেশার জন্য জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে বের হতে পারবে না। যারা কাফের, তারা অস্বীকার করেছে, আল্লাহ তার রাসূলকে অস্বীকার করে কাফের হয়েছে, মুশরিক হয়েছে, তারা কখনো তাদের ঠিকানা হামেশার জন্য জাহান্নাম। কোরআনের ফয়সালা আল্লাহ ফয়সালা দিয়ে দিয়েছে।
এইবার প্রশ্ন, যে মুসলমানটি নামাজ না পড়ে মারা গেল, সে তো মুসলমান। বেনামাজি মরলে আপনাদের এখানে জানাজা হয় না তো? কথাও বলেনি। হয়। ইমাম সাহেব জানাজা পড়ান, আমরা পড়াই, যাই হোক পড়াই, পড়ানোর পর তাকে দাফন করা হয়, তার কবর জিয়ারত করা হয়। তাহলে বোঝা গেল কাফেরের কবর জিয়ারত হয় না, কাফেরের জানাজা হয় না, কাফেরের জানাজা হয় না, কাফেরের জিয়ারত হয় না। এখানে একটু কথা বলে দিই, এখানে একটু কথা বলি। অনেকেই বলেন, অনেক ওলামারা বলেন, অনেকেই, সব নয়, অনেকেই ওলামাদের মুখে শুনেছি, তারা বলেছেন নবীজির পিতামাতা সম্পর্কে বলেছেন, নবীজির পিতামাতা অমুসলিম ছিলেন, মুসলমান ছিলেন না। তাদের দলিল, রসুল যখন, নবীজির পিতামাতা যখন ছিলেন, তখন পৃথিবীর জমিন থেকে দ্বীন মুছে গেছিল, কোনো ধর্ম ছিল না, কোন ধর্ম ছিল না। সুতরাং রাসূলুল্লাহর পিতামাতা সেই সময় ছিলেন, মুসলমান ছিলেন না, মুসলমান ছিলেন না। ওলামারা বলেছেন মুসলমান ছিলেন না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। মুসলমান ছিলেন না যারা বলছেন, তাহলে তাদের উত্তরটা দিয়ে দিই, এখানেও মাঝে মাঝে শুনে নেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা মুসলমান ছিলেন না। এখন প্রশ্ন, তারা যখন ছিলেন তখন তো পৃথিবীর জমিন থেকে দ্বীন মুছে গেছিল। এখন প্রশ্ন আসবে, রাসূলুল্লাহর পিতামাতা কোন ধর্মের উপর ছিলেন? প্রশ্ন, রাসূলের পিতামাতা ছিলেন আসহাবে ফিতরাতের উপর ছিলেন। মানে হচ্ছে তখন এক আল্লাহকে এক মেনে নেওয়া, আল্লাহকে এক মেনে নেওয়া আর দেব দেবতার পুজো না করা, এটাই ছিল তখনকারের জন্য যথেষ্ট। তো রসুলের পিতামাতা দেব দেবতার পুজো করেননি, আল্লাহকে এক মেনে নিয়েছিলেন।